আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সকলে কেমন আছেন? কৃষি একাত্তরের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। সামনে আপনারা যে ব্যাংকটি দেখতে পাচ্ছেন, এই ব্যাংকটি নোয়াখালীতে গেসো ব্যাংক নামে পরিচিত। আপনার গ্রাম্য ভাষা কোন নামে পরিচিত বা এই ব্যাংকটি আপনি দেখছেন কিনা কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই ব্যাংকটি অনেকেই বলে যে এই ব্যাংকটি মানুষকে কামড় দেয় বা এই ব্যাঙে কামড় দিলে নাকি বিষও ধরে। এই ব্যাংকটি কাউকে কামড় দিছে এরকম আমি কোনো ব্যক্তিকে দেখি নাই। তবে এই ব্যাংকটি কৃষকের অনেক উপকার করে, যেটা কৃষকেরা জানেও না। প্রথমত যে কৃষিগুলো করে বা ধান, ডাল, হেলন, মানে বিভিন্ন জাতে যারা কৃষিকাজ করে, ওই ক্ষেতে এই বর্ষাকালে যে কৃষিগুলো হয় বা যে চাষাবাদগুলো হয়, ওইখানে যে পোকামাকড়গুলো বসে ওগুলা এই ব্যাঙগুলা খেয়ে ফেলে। বিশেষ করে বর্ষার শুরু থেকে যে কৃষ্টিগুলা হয় বা যেগুলা ধরে, মানে বৃষ্টির পানিতে ধরে, ওই পোকামাকড়গুলা খায় এই ব্যাঙগুলা। এগুলো শুধু বর্ষাতে নামে, আর এমনিতে গাছে থাকে, এটা ঠিক আছে। আপনারা সকলেই মনোযোগ দিয়ে কথাটা শুনুন। এই ব্যাঙগুলা যদি আপনারা দেখতে পান বা কোথাও দেখেন, এগুলা মারার কথা দূরে থাক, এগুলার কাছে যাওয়ারও দরকার নাই। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের ভিডিও আজ এ পর্যন্তই। কথা হবে নেক্সট কোনো আপডেটে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।